Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন পৌনে ছটা মতো বাজে, আর এই যে একেবারে আশেপাশে কাজ থেকে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে যদিও কাজে হাত দিই না, একটু ওই এদিক ওদিক সেদিক করতে করতে না অনেকটাই সময় পার করে ফেলি। আর তারপরে এই তো একেবারে বাসি ঘর দোরগুলো ঝাড় দিয়ে আশেপাশে কাজটা সেরে নিয়েছি, কারণ আজকে তো মা নেই, মা দিদিভাইয়ের বাড়ি গেছে, তো ওই জন্য আমাকে পুজোর দিকটাও দায়িত্বটা আমার। তো ভেবেছিলাম একটু পরেই উঠবো, তবে না, যদি দেরি করি তাহলে আবার ওইদিকে সমস্ত কাজেই দেরি হয়ে যাবে। তাই ভাবলাম দরকার নেই, যেরকমভাবে কাজটা শুরু করি সেরকম তাড়াতাড়ি শুরু করে নেওয়াটাই ভালো। আসলে সমস্যাটা কি জানেন, দুপুরবেলার দিকে যদি একটু ঘুমোনো যায় তাহলে না সকালবেলায় ওঠাটা আরও সোজা হয়ে যায়। শীতের জন্য অনেকেই কিন্তু উঠতে চায় না, তবে আমার
কাল ভীষণ পছন্দের।
কারণ শীতকালে আমার মনে হয় সমস্ত অলসতাই যেন থাকে না। আমার কাছে গরমকালটাই যেন বেশি অলসতার মনে হয়, যে সবসময় গরম লাগে, ঘাম, মানুষের অস্বস্তিতে, এতে না কাজ করতে ভীষণ বিরক্তিকর লাগে। কিন্তু শীতে আমার সেই সমস্যাটা হয় না। আমি জানি না, আমার এই কথাটা শুনে হয়তো সকলের রাগও হতে পারে, কিন্তু আমার যেটা হয় বা আমি যেটা অনুভব করি আমি সেটাই বললাম। তো যাই হোক, ঠাকুর ঘরগুলিও আমি ঝাড় দিয়ে রেখেছি, তবে এখন মুছিনি। যখন একেবারে কাপড় জামা চেঞ্জ করব তখন ও ঠাকুর ঘরটা আর কি মুছে নেব। আর এই তো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। উঠোনে সেরকমভাবে নোংরা হয় না, তবে ওই গাছের শুকনো পাতা টাতা ঝরে পড়ে, আর এখন তো পাতা ঝরার সময়, তো তার জন্যে হালকা ফুলকো ধুলো। তবে আমার না মানে একদম কোনা কাঞ্চি সমস্ত দিকটা ঝাড় দিয়ে সুন্দর করে মানে নোংরা না বের করলে আমার ঠিক ভালো লাগে না, সেটা ঘরেই হোক আর উঠোনেই হোক। যাই হোক, দুয়ারে জল দিয়ে বাসি কাজ কমপ্লিট। আর এই তো ছাদে এলাম, একটু এদিক ওদিককার পরিবেশ আপনাদের সাথেই শেয়ার করলাম। ভাবলাম এদিক ওদিকটা দেখি। আর পাশের বাড়ি গাছে দেখলেন কি সুন্দর লেবু ধরে আছে, কিন্তু ওই যেহেতু ওই দরজাগুলি বন্ধ, কেউ আসতেও পারে না, লেবু নিতেও পারে না। বেশ কিছুদিন আগে দরজাটা যখন খোলা ছিল তখন সবাই এসে যে যার মতো লেবু ছিঁড়ে নিয়ে চলে যেত, তবে এখন আর সেটা হয় না। জামা কাপড়গুলি সকালবেলাতেই ধুয়ে দিলে বেলা বাড়তে বাড়তে বেশ সুন্দরভাবে শুকিয়ে যায়। সকালবেলায় আমার এরকম এক বালতি কাঁচা থাকে, আবার বেলা বাড়ার সাথে সাথে আরও বেশ কিছু কাঁচা থাকে, তবে সেগুলি রোজ দিন কাচি না, সকালবেলার দিকটাই কাচতে আমার বেশি সুবিধে হয়।
বাসি কাজ যখন সারি তখনই কেচে নিই। আর এই তো একেবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আর এদিকে এই যে বাসি কাজ করার সময় যে চাদরটি গায়ে দিয়েছিলাম সেটাকেও ধুয়ে দিয়েছি। চলুন নিচে যাই। নিচে গিয়ে এখন যদিও যাব ঠাকুর ঘরে, তবে আমার শ্বশুরমশাইকে চা না করে দিলে তার আবার মাথাটা গরম হয়ে যাবে। তাই ভাবলাম আগে তাকে চা করে দিই। তো বাবার চাটা আমি এখানেই ঢেকে রেখে ওনাকে আমি বলে যাই, তো উনি ওনার মতো ফ্রেশ হয়ে এসে চা নিয়েই কিন্তু যায়। আর এদিকে ঠাকুর ঘরের কাজ শুরু করার আগে সোনার আজকে পড়া আছে, চলুন ওকে আগে দিয়ে আসি। ওকে দিয়ে এলে তারপরে নিশ্চিন্তে আমি কিন্তু সমস্ত কাজগুলি গুছিয়ে নিতে পারবো। দুটো ঘন্টা পড়তে যাই, তো এর মাঝখানে অনেকটা কাজ করে ফেলি। আর সকালবেলায় এই দিয়ে আসা নিয়ে আসাটা আমার কাছে একটা বড় কাজ মনে হয়। চলুন কথা বলতে বলতে ওকে পৌঁছে দিয়েছি, এবার বাড়ির দিকে যাই। এই পাঁচ মিনিট পাঁচেক হলো বাড়িতে এসেছি। আর বাড়িতে এসেই আগে এই যে হাত পা ধুয়ে ফুলের ঝুড়িটা নিয়ে বাইরে এসেছি, মাথায় একটু গঙ্গা জলও ছিটিয়ে নিয়েছি। দেখুন বারে বারে কাপড় জামা ছাড়াটা তো সম্ভব না, তবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় জামা পরেই থাকি, তাতে আমার একটু সুবিধা হয়। আর এই তো এখন ফুলগুলো তুলে নেব। আমাদের গাছে বেশ টগর ফুল কিন্তু প্রচুর পরিমাণে হয়। গরমকালে এই যে ঝুড়িটা দেখছেন, ঝুড়িটা কিন্তু ভর্তি হয়ে যায়। তবে এখন তো শীতকালের সময়, এখন মানুষই ঠিকঠাক বিছানা ছাড়তে পারে না, তো ফুল কি করে ফুটবে, তাই না? আর গাছে পাতা কিন্তু প্রচুর ঝরে যায়। আর এখন এই যে এখন আবার বেশ কিছুটা পাতা কিন্তু নিচে পড়ছে, তবে এখন তো আর ঝাড় দেবো না, আবার আগামীকালকে দিয়ে দেবো। আর দেখুন এদিক ওদিক এই এর ফাঁকে, এ ডালের ফাঁকে ও ডালের ফাঁক থেকে বেশ কয়েকটা ফুল কিন্তু আমি জোগাড় করে নিয়েছি। তবে আজকে হলো বৃহস্পতিবার, সেই তুলনায় আজকে ফুল কিন্তু অনেক কম ফুটেছে। চলুন এই যে আমার সামনের যে নয়নতারা গাছটি রয়েছে, এটাকে কিন্তু কোনো যত্নও করি না, নিজের অবহেলাতেই কিন্তু গাছটি বড় হয়েছে। আর গাছে কিন্তু দেখুন বেশ গাছ ভর্তি করে ফুল হয়েছে। এই গাছটা আমি বাবাকে বলেছি কেটে ফেলো না, এই গাছটা এত ফুল ফোটে, অসময়ে আমার এই ফুলগুলি কাজে লাগে। এই যেমন দেখুন আজকে কিন্তু ফুল একেবারেই ফোটেনি, খুব অল্প ফুল। এর থেকে আমাকে দিদিভাইকে দিয়ে দিতে হবে বেশ কিছুটা, কারণ ওরা মন্দিরে যায়, মঠে যায়, তো সেখানে ফুল নিয়ে যায়, মালা গাঁথে, তো যে কারণে ওদেরকে বেশি দিয়ে দিই। তবে আজকে বৃহস্পতিবার, আজ আবার ঠাকুরের কিছু জিনিসপত্র কিনতে হবে, তখন একটু ফুল কিনে আনবো। আর এই যে জবা গাছ থেকে এদিক ওদিক থেকে যতটুকু আমার সম্ভব ফুল পেড়ে নিয়েছি। পেছনেও একটি জবা গাছ আছে, সেখানেও অনেক ফুল হয়। মায়ের মন্দিরে দিলে হয়, তবে আমি না সময় করে উঠতে পারছি না। মারা বিকেলে যখন মন্দিরে যায় তখন মাকে মায়ের মন্দিরে ফুল দিয়ে দেয়, আমার সেভাবে যাওয়া হয় না।
আর এই তো ফুলগুলো তুলে ঘরে রেখে এসেছি। আর নীলকণ্ঠ গাছে দেখলাম মাত্র একটি ফুল ফুটেছে, আর একটা হলে ভালো হতো। যাই হোক, যা ফুটেছে এই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আসলে অনেক গাছে না প্রচুর ফুল হতো, গাছটাও বড় হয়েছিল, তবে তুলসী গাছগুলো এত পরিমাণে বড় হয়ে গেছে যে নীলকণ্ঠ গাছটা আর বাড়ার জায়গা পায়নি। তো যাই হোক, তুলসী গাছ তো এমনিতে ছোট করতে নেই, যখন গাছটা বড় হবে তখন প্রচুর ফুল দেবে। আর মা নিত্য তুলসী দেবীকে পুজো করে এই যে ঘরে এসেছি, আমার গোপাল সোনাদের জাগিয়ে সোয়েটার টুপি সমস্ত কিছু পরিয়ে দিয়েছি। দেখুন তো আমার গোপালদেরকে কেমন লাগছে। আর এই হলো আমার এক ঝাড় ফুল, এক ঝুড়ি ফুল হয়েছে। দেখুন, এক ঝুড়ি যদিও হয়নি, ওই হাফ হাফ মতো হয়েছে। সমস্ত ফুল দিয়ে বেশ ভালোই লাগছে। আর আজকে তো বৃহস্পতিবার, ঠাকুরের সমস্ত জিনিস মেজে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিলাম। যদিও আমার কাছে পীতাম্বরী পাউডারও ছিল না আর তেঁতুলও ছিল না, তো এমনি নর্মাল সাবান দিয়ে কিন্তু মেজে নিয়েছি। ঠাকুরের জায়গাটা এখন একটু মুছে নেবো। আমি যখন যখন মানে পুজো করি তখন না আমি এই ঠাকুরের সামনেটা একটু সার্ফ দিয়ে সুন্দর করে ভেজা ন্যাকড়া দিয়ে দুবার করে মুছে নিই। এতে করে ঠাকুরের সামনে কিন্তু তেল চিটেটা হয় না আর বেশ পরিষ্কার লাগে। দেখুন কি সুন্দর লাগছে না? লাল মেঝে তো একটু পরিষ্কার করে রাখলে দেখতে ভালোই লাগে। তবে আমার তো সব দিন হয়ে ওঠে না, এই দিকটা মাই করে, তো মা করলে আর আমার আর ঢোকা হয় না। যে কদিন মা নেই, মায়ের এই দায়িত্বগুলো আমি সুন্দর করে পালন করার চেষ্টা করি। আমার গাছগুলিতে দুদিন ধরে জল দেওয়াই হচ্ছে না, এখন দেবো তখন দেবো করতে করতে ভুলেই যাচ্ছি। তাই আজকে সকাল সকাল গাছগুলিতে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি, আবার ধুয়েও দিয়েছি। ওদেরকে জল দিয়ে স্নান করানোর পরে ওদের দেখতে না ভীষণ ভালো লাগে। আর আমার সোনার গগনভিলা গাছেও বেশ কিছু ফুলও ফুটছে, সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। ভাই তো সকাল সকাল খেতে আসবে, তাই ভাবলাম ডাল ভাতটা অন্তত বসিয়ে দিই। যদিও এখন না দুপুরের ভাতটা বসাবো না, এখন কিন্তু ওই ছোট গামলা করে অল্প একটু এক থেকে দেড় কাপ চালের ভাত আমি বসিয়ে দিই, তাতে ওর সুন্দর হয়ে যায়। আর এরকম এখন মুসুরির ডাল বসাচ্ছি। জানেন আমার না প্রেশার কুকারের ডাল না একেবারেই ভালো লাগে না। প্রেশার কুকারের ডাল করলে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে আমার কড়াইয়ের ডাল সেদ্ধ করে ডাল রান্না করতে ভালোও লাগে, আর তার টেস্টটা কিন্তু মনে হয় একটু এদিক ওদিক হয়। আর এই দেখুন, ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই দুটি পদ আপাতত হতে থাকুক, আর ভাই আসলে চট করে একটি ডিমের পোচ করে ওকে খেতে দিয়ে দেবো। আর এদিকে আমারও অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাই জন্য ভাবলাম এখন নিজে এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসেছি।
চা বিস্কুট খেয়ে জল খেয়ে তারপরে এই তো বেডরুমে চলে এসেছি। বিছানাটা তুলতে হবে, অন্যান্য দিন আগেই তুলে ফেলি, তবে আজকে না পুজো করে এদিকে ভাত ডালটা বসিয়ে করতে করতে একটু দেরি হয়ে গেল, তো তাই জন্যে ভাবলাম এখনই একেবারে বিছানাটা গুছিয়ে নিই। এই বেড কাভারটা আমি মিশো থেকে নিয়েছিলাম, তবে এই বেড কাভারটা আমার ভীষণ ভালো লাগে। সাদার ছোঁয়া যে সমস্ত বেড কাভারে আছে সমস্তটাই আমার ভীষণ ভালো লাগে। একেবারে হালকা সেটের যে বেড কাভারগুলি হয় সেগুলি আমার বড্ড পছন্দের, তবে এই বেড কাভারটা আমার ভীষণ পছন্দের। আমি ঠিক করেছি এই বেড কাভারটি যখন একেবারে নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আমি এরকম সেটের আর একটি বেড কাভার কিনব। আপনাদের মধ্যে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল, আমার যদিও এখন আইডির নামটা মনে নেই, যে তোমার বেড কাভারটা ভীষণ সুন্দর, তোমার ব্লগ দেখতেও খুব ভালো লাগলো, আর তোমার পরিবারে নতুন বন্ধু হয়েছি, আর তুমি ভীষণ মিষ্টি মেয়ে। তো যাই হোক দিদিভাই, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে বন্ধু হওয়ার জন্য। এরই মাঝখানে অনেক ছোটোখাটো কাজ থাকে, সমস্ত কাজ তো ক্যামেরাবন্দি করা হয়ে ওঠে না, তবে চেষ্টা করি একটু এদিক ওদিক করে আপনাদের সাথে প্রায় শেয়ার করার। তো যাই হোক, ওইদিকে কাজগুলি সারতে সারতে এদিকে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো। তো ডালের মধ্যে একেবারে লবণ হলুদ দিয়ে একটু পেঁয়াজ রসুন তেজপাতা আর রাঁধুনি ফোড়ন দিয়ে ভালো করে ভেজে তেলের মধ্যে দিয়ে আপাতত এদিকে ভাতটা রেডি করে দিয়েছি, আর এদিকে আমার সোনার খাবার। তো যাই হোক, আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করবেন। তাহলে চলুন আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।